Brownie, go your bed. তুমি আমার বিছানায় শুয়ে আছো কেন? হ্যাঁ, এই তুমি আমার বেডে শুয়ে আছো কেন ব্রাউনি? তুমি তোমার বেডে গিয়ে ঘুমাও। তুমি মামির বেডে কি করতেছো? কি আরাম করে শুয়েছে সে আমার বেডে। ব্রাউনি, এই যে go, go your bed. Brownie, go your bed. তুমি মামির বেডে কি করো? হ্যাঁ, তোমার বেডে তুমি যাও, গো গো গো। এখন নাইট টাইম, সে এখন আমার বেডে এসে শুয়ে আছে। তুমি তোমার বেডে গিয়ে ঘুমাও, তুমি আমার বেডে এসে শুয়ে আছো কেন ব্রাউনি? কি আরাম করে সে আমার বেডে শুয়ে আছে। বাবা, তুমি তোমার বেডে যাও, তুমি আমার বেডে আসছো কেন? ব্রাউনি, তোমাকে কি মাইর দিব? মামি মাইর দিবে? Look at me Brownie, look at me. ওরে বাবা, আবার হাতটা গুছায়া শুইতেছে এখন। এখন সে হাতটা গুছায়া শুইতেছে, গুছায়া শুইতেছে সে। সে আমার বিছানা বেশি পছন্দ তার। Go, go your bed. তুমি তোমার বেডে যাও, গো, যাও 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 যাও। মাইর দিব মামি, মাইর দিব, মাইর দিব তোমাকে, মাইর দিব। মাইর খাই তো যাইতেছো না তুমি। গো ব্রাউনি, ব্রাউনি, এই যে দেখো, তোমাকে এখন আমি মাইর দিয়ে আমার বেড থেকে নামাবো। যাও, সবাই ঘুমায় গেছে, তুমি আমার বেডে কি করতেছো? হ্যাঁ, আবার তাকায় তাকায় দেখে। পাকনা বুড়ি, পাকনা বুড়ি কি আরামে শুইছে আমার বেডের মধ্যে। বাবা, তোমাকে এখন আমি মাইর দিব ব্রাউনি। তুমি হাত গুটায় রাখছো কেন? হাত গুটায় রাখছো কেন? হ্যাঁ, মাইর খাবা সেই জন্য হাত গুটায় রাখছো কেন? এই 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 বুড়ি, এই এই, ইস, আবার আরাম পায়, মাথায় খুঁচায় সে আরাম পায়। এই এই, যাও, go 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 your bed Brownie. Brownie, তোমাকে কিন্তু আরিয়ান ভাই এখন মাইর দিবে। Go your bed, okay Brownie. <laughs> আবার দেখে ওই পাশে আরিয়ান শুয়ে আছে, এই জন্য আরিয়ানকে দেখতেছে, ঘুরা ঘুরে আবার আরিয়ানকে দেখে। তুমি তোমার বেডে যাও, গো। আরিয়ান ভাই আরিয়ান ভাইয়ের বেডে চলে যাবে এখন। সবাই সবার বেডে চলে যাও, আমার বেড থেকে সবাই চলে যাও, যাও সবাই সবার বেডে যাও। সে আরিয়ানকে দেখতেছে, আরিয়ান ওই পাশে শুয়ে আছে, মানে আরিয়ানকে দেখতেছে। আরিয়ান যতক্ষণ আরিয়ানের বেডে না যাবে সেও তার বেডে যাবে না। ওর কথা হচ্ছে এটা, ভাইয়া শুয়ে আছে কেন, এখন ও শুয়ে থাকবে। ভাইয়া যখন ভাইয়ার বেডরুমে যাবে তখন সেও তার বেডরুমে যাবে, সেও তার বেডে যাবে। কি অবস্থা! এই যে বুড়ি, গো, ভাইয়া চলে যাবে এখন, যাও তুমি যাও, যাও, ভাইয়া চলে যাবে, তুমি যাও। ব্রাউনি, এই যে দেখো দেখো, মামি তোমাকে মাইর দিতেছে, দেখছো? মামি তোমাকে এখন মাইর দিবে, আবার শুনে তাকায় তাকায়। যাও তুমি তোমার বেডে যাও, গো গো বেবি। ব্রাউনি, তোমাকে বলছি যাইতে, এদিকে তাকাও, look at me, look at me Brownie. এই মাইর খাইতে মন চাইতেছে তোমার? মাইর খাইতে মন চাইতেছে? হ্যাঁ, মার খাবা, মার খাবা, মামি মার খাবা? এই যে, এই যে বুড়ি, এই যে দেখো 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 ব্রাউনি।
তুমি মামি মাইর খাবা, মামি মাইর খাবা, এই জন্য এমন করতেছো? যাও তুমি তোমার বেডে যাও, গো।